মানে মানুষ বলে যে পচা মাছ থেকে শুটকি বানায়, এই বিষয়টা আসলে সত্যটা কতটুকু? হ্যাঁ
না না, মাছ দেখেন না কি সুন্দর মাছ।
না, এটা তো দেখতেছি।
কর্ণফুলীতে ধুম পড়েছে নানা প্রজাতির শুটকি উৎপাদনের। বিষমুক্ত শুটকি দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিদেশেও। শুটকি তৈরির ভালো সময় হচ্ছে শীতকাল। তাই এই ঋতুকে কেন্দ্র করে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরঘেঁষা অবস্থিত কর্ণফুলী উপজেলার ইছানগর, জুলধা ও ডাঙ্গারচর এলাকায় শুটকিপল্লী এখন কর্মমুখর।
এই শুটকির যে প্রক্রিয়াগুলো, এই মাছগুলা, শুটকি মাছগুলো আপনারা আসলে কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা টলির থেকে, টলি থেকে
ট্রলি থেকে? আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে মাছগুলো সংগ্রহ করে আপনারা আপনারা কি কি মাছের শুটকি মূলত এখানে বানাচ্ছেন?
আমরা ধর না ছুরি শুটকি আছে, ফাইসা শুটকি আছে, ফোয়া শুটকি আছে, আইলা মাছের শুটকি আছে, তারপরে কামিলা শুটকি আছে, এ সাবিলা আছে, পোয়া মাছ আছে, মানে বিভিন্ন আইটেম আর কি।
জি। হুম হুম। আচ্ছা, এখানে এই যে এখানে যে মাছগুলো, এগুলো আসলে দেখতে একটু অন্যরকম মনে হচ্ছে, এগুলো কিসের?
এগুলো হচ্ছে যে আঙ্গুর মাছ।
হাঙর মাছের।
জি জি
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে প্রসেসিংটা, বানানোর যে প্রসেসিংটা, এটা আসলে মানে কিভাবে, এটার সাথে কি আপনারা কোনো কেমিক্যাল বা কি?
জি। না না, এখানে কিছু নেই। এই যে মাছ আনছি আমি, শীত একটু শীত পড়লে আমার এখানে শুধু একটা জিনিস আছে কি, লবণ।
জি। হুম হুম। লবণ।
লবণ
আচ্ছা, আপনারা মূলত বছরের কোন সময়টাতে এই শুটকি মাছের যে ইয়েটা এটা করেন, মানে কোন সময়টাতে আপনারা মাছ শুকান?
আমরা ধরো না ভাদ্র মাসের পর থেকে, ভাদ্রের পর থেকে
ভাদ্রের পর থেকে, মানে বেসিক্যালি শীতের যে সিজনটা এটাতে, গরমের সময়, গরম আর বর্ষাতে তো তখন জাহাজ বন্ধ থাকে।
এইটাতে এইটাতে না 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 না, তখন তো জাহাজ বন্ধ থাকে, তখন জাহাজ বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে মাছ আনার পরে শুটকি বানানোর পরে স্টোরেজের যে বিষয়টা, এটা আসলে কেমন, মানে কোথায় স্টোরেজ করেন বা কোথায় বিক্রি করেন?
হুম। না, আমরা স্টোরিং করে নিয়ে আমরা যে মাছগুলো আনি আনি যেমন কি এখন আমি একটা গাড়ি ডেলিভারি দিয়ে দিছি, এটা আবার শুক্রবারে দিয়ে দিব।
হুম হুম। হুম হুম।
আমাদের কোনো স্টোর নেই।
হুম হুম।
ওই যারা কিনে নেয় তারা হয়তো এটা।
আচ্ছা, এই বানানো তারা স্টোর করে। আচ্ছা, আমাদের আরেকটা যে বিষয় থাকে আপনার, আমরা যেটা দেখতে শুনেছি বা ছোটবেলা থেকে শুনে আসতেছি, শুটকি মূলত মানে মানুষ বলে যে পচা মাছ থেকে শুটকি বানায়, এই বিষয়টা আসলে সত্যটা কতটুকু? হ্যাঁ
না না, মাছ দেখেন না কি সুন্দর মাছ।
না, এটা তো দেখতেছি।
প্রথমে ধরো না হয়তো এটাই হতে পারে, বা একটু মাছ নরম হয়ে গেছে, বা এটা হয়তো আবার লেগুলা না, এ কোনো কোনো সময় আর কি, বা হয়তো বরফের ট্রাবল আছে, বা কোনো একটা জাহাজ আসা যাওয়ার ট্রাবল আছে, তো হয়তো মাছ একটু নরম হয়ে গেছে, তাহলে এটা সঙ্গে প্রসেস হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম, মাঝে মধ্যে। হুম হুম। হুম হুম। ও আচ্ছা।
কিন্তু মাছগুলা দেখেন না কি অবস্থা, মানে খুব খুব সুন্দর মাছ, হ্যাঁ এগুলো খুব টাটকা মাছ।
হুম, এগুলো খুবই সুন্দর অবস্থায় আছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে। তাহলে আপ- আপনারা এই মাছ মানে শুটকি বানানোর প্রক্রিয়া লবণ ছাড়া অন্য কোনো কেমিক্যাল বা রাসায়নিক কিছু?
না আর অন্য না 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 না, এটা হয়তো যারা আমাদের থেকে কিনে নেয় চামড়া গুদাম থেকে, তারা কি করে এটা তো আমার বিষয় না।
আচ্ছা, আপনারা বেসিক্যালি মাঠ পর্যায়ে যারা আছেন আপনারা এই ধরনের কিছুই করেন না?
না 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 না, আমাদের ওই লবণ আছে, লবণ।
আর আরেক, শুধু লবণ। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আপনার এই আপনারা মানে স্থানীয় পর্যায়ে কাদের কাছে বিক্রি করেন? শুধু আর
আমরা শুধু সে চাকতাই চামড়া গুদামে নিই, ওখানে আজকে নিচ্ছি, আমি কালকে বিক্রি করবো।
ওখানে বিক্রি করেন? আচ্ছা, আর দে- আহ, দেশের বাইরে এক্সপোর্টের যে বিষয়টা, হ্যাঁ, ওটা কি?
এক্সপোর্টের বিষয়টা হয়তো আমাদের থেকে তারা কিনে নিয়ে হয়তো তারা করতেছে, আমাদের থেকে লড়ে তো কিনে নিতেছে
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে মোট এখানে চাং আছে দুইটা, দুইটা চাঙে আপনার স্টাফ কতজন কাজ করে
দুটা। আমার একটা কোনো সময় পঞ্চাশ, কোনো সময় তিরিশ, কোনো সময় বিশ, এটা মাছ নিয়ে বিষয়।
যখন যেরকম?
মানে গোড়া সিজনে হয়তো আমার তিন মাস একটু ভালো ইয়ে হয়, আর ইয়ার পরে বাকিগুলো টুকটাক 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 মানে।
আচ্ছা, আমরা যদি দামের বিষয়ে একটু আসি, বাইরের হিসাবটা আলাদা, আপনারা আসলে কিভাবে মানে এখন বর্তমান যে মার্কেট ওই হিসাবে আপনারা কিভাবে সেল দিচ্ছেন? এই যে ধরুন ছুরি শুটকির কথা যদি বলি, তাহলে আপনারা মানে কেজি প্রতি কিরকম বিক্রি করেন?
হ্যাঁ, আমি এটা মূলত মাছ কিনে এনেছি দুশো আশি টাকা কেজি, শুধু মাছ, কাঁচা মাছ।
হুম, শুধু মাছ? আচ্ছা আচ্ছা।
তাহলে এটা যদি আমার এই দুইশো আশি টাকা হইলে যদি আড়াই কেজি মাছ খাই, যদি আড়াই কেজি মাছ এক কেজি শুটকি হয়, তাহলে আমার তো এটা সাতশো আটশো টাকা দিয়ে পড়ে যায়
হুম হুম হুম। আপনার খরচই।
খরচ হয়ে যায়। তারপরে এইটা আবার আমি কোনো সময় সাতশো টাকা বিক্রি করতে হয়, কারণ ওইখানে সিন্ডিকেট করে তারা,
আড়তদার যারা আপনাদের থেকে কিনে
আড়তদার যারা তারা সিন্ডিকেট করে হয়তো আমার মাছ তো এটা লাভ হোক আর গুণের হোক এটা বিক্রি করে দিতে হবে, কারণ এটা থাকলে আমার সমস্যা, থাকলে এটা আমার শুকাই যাবে, হোয়াইট ফেল করবে, তখন তো আমি একেবারেই মরে যাবো।
বিক্রি করে। হুম হুম। বেসিক্যালি আপনার আহ, মোটামুটি মানে প্রতি কেজি শুটকিতে কত কেজি কাঁচা মাছ আপনার খরচ করতে হয়? মানে কত কেজি কাঁচা মাছের বিপরীতে আপনি এক কেজি শুটকি পান?
আমি ধরুন না যদি লবণ ছাড়া শুকাই তাহলে সাড়ে তিন কেজি বা চার কেজি, আর যদি লবণ দিয়ে শুকাই তাহলে বা আড়াই কেজি বা পনেরো তিন কেজি
হুম। আচ্ছা, মানে প্রতি গড়ে তিন থেকে চার কেজি আপনার এক কেজিতে চলে যায়।
চলে যায়।
তো আপনাদের যে বেনিফিটের যে বিষয়টা বা লাভের যে বিষয়টা, এটা আসলে কিভাবে কি মানে আপ-
আমাদের লাভের বিষয় দাদা আসলে মূলত কথা, এক সময় ব্যবসাটা ভালো ছিল, কিন্তু এই এখন পর্যায়ে যাইয়া মানে ব্যবসাটা খুবই খারাপ।
হুম হুম
তবে এখন চুরির থেকে তো বাঁচতে থাকতে হয়, এটা তো করে আসছি, এখন কোথায় যাব?
হুম হুম
বা এখানে বর্তমানে আমাদের এটা কোনো লাভ নাই। বা আমরা বলতে গেলে যদি আমরা কিছু কাঁচা মাছ বিক্রি করে দিই বাইরে, বা আমরা দশ টাকা নিলে দশ টাকা আটানা বেশি বা এগারো টাকা বেশি খরচ আমাদের কাজ, তাহলে ওইভাবে কিছু পয়সা কামাই যে মানে গ্রাহক চলে আর আমরা দুয়া ভাত খাই, এতটুকু ব্যবসা।
হুম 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 হুম। এটা বেসিক্যালি মানে সমস্যাটা কোথায়, মানে আপনাদের কি মনে হয় কি জিনিসটা ঠিক হইলে আপনাদের যারা আপনারা যারা মাঠ পর্যায়ে বেশ একদম শুরু থেকে যারা শুটকি তো উৎপাদন করতেছেন, আপনারা তো মূলত মেন উৎপাদন আপনারাই করতেছেন কাঁচা মাছ কিনে এনে, তো কি চেঞ্জ হলে বা কি পরিবর্তন আসলে আপনার মনে হয় যে আপনারা উদ্যোক্তারা ভালো থাকবেন?
হ্যাঁ না, উদ্যোগ যে এখন তো এটা দেশ দেশ পরিস্থিতি নিয়ে ব্যবসা, দেশ পরিস্থিতি যেমন কি এখন আমাদের সরকার নিয়ে একটু এলোমেলো হয়েছে, তো এলোমেলো হয়ে গেলে মানুষ একটু আতঙ্ক পড়ছে, তাহলে একটা গেল।
হুম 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 হুম
আর একটা হলো আপনার ওইখানে ফানি আসছে, দেশ মারা গেছে, তাহলে যদি এখানে আমার এখানে যদি পানি দিয়ে যদি আমি ভাতও খাইতে পারি না, তাহলে আমি শুটকি গুলো কিভাবে কিনে খাই?
হুম হুম হুম
সেই জন্য ওইখান থেকে পাইকার আসতে পারতেছে না। তাহলে পাইকার আসতে না পারলে আমার পাইকার থাকতো একশো, তাহলে এখন পাইকার আসছে বিশ জন, তারা বিশ জনে আমার মাছ বিক্রি হবে আটশো টাকা, তারা আমার থেকে মাছ মূলাইতেছে পাঁচশো টাকা,
হুম। আপনার যেখানে আপনার খরচই হয়েছে সাতশো টাকা, ওই জায়গায় ওই জায়গায় আপনার মূল্য মূল্য দিতেছে পাঁচশো টাকা,
সাতশো টাকা। জি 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 ধরেন না এটা আমাদের বলতে গেলে লাভ বিশ হাজার টাকা, লস এক লাখ টাকা, মানে লাভের সঙ্গে কম।
লসের সংখ্যাই বেশি।
কোন সময় হয়তো ধরো আজকে আকাশ এলোমেলো, আমাদের মূলত লস, আকাশ এলোমেলো।
হুম হুম হুম
আমি আজকে দশ টন মাছ কিনলাম, তাহলে আমি এটা আজকে প্রসেস করলাম, কালকে উঠালাম, তাহলে কালকে আমার বৃষ্টি হয়ে গেছে, তাহলে দশ টন মাছ আমার এক লক্ষ টাকা হইলে দশ লক্ষ টাকা, ওইখান থেকে পাঁচ লক্ষ টাকা চলে যায়।
হুম হুম। আচ্ছা, বৃষ্টির সিজনে একদিন বা দুই দিন যদি বৃষ্টি থাকে তাহলে আপনাদের তো এটা স্টোরেজ করার কোনো সুযোগ নেই, ওই মাছটা পুরো ওয়েস্ট।
পরিস্থিতি খারাপ, না না কোনো সুযোগ নাই। এইভাবে থাকবো, এইখান থেকে যা পাই।
হুম। তাতেই হইলে হইলো, না হইলে নাই। তাহলে আপনার ওয়েদারের উপরে বা বা বর্ষার পরিস্থিতির উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ, বর্ষার মধ্যে আমাদের বেশি একটু লসটা নেই।
বর্ষা থেকে আপনারা চাং করেন?
বর্ষাতে দাদা এখন তো বর্ষা আগে একটা নিয়ম ছিল, এখন তো নিয়ম বেনিয়ম হয়েছে।
হুম। হ্যাঁ, এখন তো
এখন বৃষ্টির টাইমে রোদ, রোদের টাইমে বৃষ্টি, তাহলে তো আমি তো জানি এখন রোদ, তাহলে আমি মাছ উড়ে দিছি, হঠাৎ করে কালকে বৃষ্টি চলে এসেছে, আমার রসে পড়ে গেছে।
হুম হুম। লসে পড়ে।
আমি যদি এটা নেক্সট টাইমে তুলি, নেক্সট টাইমে রোদ পাই, তাহলে আমার মাছের একটা ওয়েট থাকে, মাছের একটা সৌন্দর্য থাকে।
হুম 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 হুম।
তো যখন বৃষ্টি হয়ে যায় তখন মাছের সৌন্দর্যটা চলে যায়, তখন আমার পারফেক্ট কেজি প্রতি একশো টাকা পঞ্চাশ টাকা চলে যায়
আচ্ছা, আরেকটা বিষয়, মানে সাধারণ আমরা যারা কিনে খাই আমাদের জানার যে বিষয়টা, বাজারে দেখা যায় যে আপনার মানে দুইটা শুটকি দেখতে প্রায় একই রকম, কিন্তু দামের পার্থক্য অনেক বেশি থাকে, মানে এটা কেন?
তাকে।
মানে এরকম?
এটা হচ্ছে যে এটা হচ্ছে যে এখানকার মাছ, আরেকটা হচ্ছে যে রাবালির মাছ, সোনাদিয়ার।
হুম। হুম। সোনা দিয়ে।
তারা কি করে, তারা মাছের স্টোর করে, মাছগুলি শুকাইয়া এটা ছাপা দেয়।
হুম হুম
ছাপা দিতে গেলে মাছটা একটা সুগন্ধ হয়, মাছের একটা জাত হয়, ওই মাছটা একটু সুগন্ধ হয় একটু, মানে এরার মাছগুলো এই এই মাছ আমি বেচবো পারফেক্ট ছয়শো বা সাড়ে ছশো, আর এই মাছ এরা বেচবে বাইশশো টাকা,
হুম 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 হুম। ওরা বিক্রি করবে বাইশশো টাকা।
ওরা বিক্রি করবে বাইশশো টাকা। ওরা মাছই দেয়া সাংঘাতিক মজা।
আচ্ছা, তো ওই প্রসিডিউর আপনারা কেন করতে পারতেছেন না?
আমরা করতে পারতেছি না, আমাদের টাকার দরকার আছে। মনে করো আপনার থেকে আমি এখন মাছ আনলাম দশ লক্ষ টাকার, তা আপনারা হয়তো আজকে টাট ক্লাস তিন লক্ষ টাকা দিতে হবে, আপনার তো আবার জাহাজ ছাড়তে হবে, আপনার আবার জাহাজ ছাড়তে হবে না।
হুম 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 হুম
ওই যেমন কি তেলের দাম, বাজারের দাম, জাহাজ একটা জাহাজ ছাড়তে পনেরো লক্ষ টাকা খরচ।
হুম হুম সবকিছু মিলাই।
তো তো এই মাছ বিক্রি করে ওইটা আবার বরফ কিনতে হয়, তেল কিনতে হয়, এক্সট্রা আবার বেতন দিতে হয়, জাহাজ এটা ছাড়তে হয়।
হুম হুম।
তাহলে আমাদেরও তো ওগুলো যদি স্টক করতে যাই তাহলে আমার প্রচুর টাকার দরকার, ওই টাকা।